যারা নতুন আছেন, কাজ করতে চাচ্ছেন, তাদের একটা কমন প্রশ্ন থাকে যে কাজ কিভাবে শুরু করব। এছাড়াও হচ্ছে যারা কাজ শুরু করেছেন অলরেডি, তাদের একটা প্রশ্ন থাকে যে আমি যে কাজটা করছি এটা কি ঠিক আছে কিনা, একটা কনফিউশনে ভোগেন যে আমি পেজটা কাকে দেখাবো, আমার কি সবকিছু ঠিক আছে কিনা, একটা হেজিটেশনে থাকেন আপনারা। তো সেই বিষয় নিয়ে আজকে হচ্ছে কথা বলবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই বলি যে নতুনরা কাজ কিভাবে শুরু করবেন। প্রথম অবস্থায় যদি ফেসবুক পেজে কাজ শুরু করতে যান তো সেক্ষেত্রে সবার আগে প্রয়োজন হচ্ছে একটা আইডি, যে আইডির আন্ডারে আমরা পেজ খুলে কাজ করব। তো সেই আইডিটা কেমন হতে হবে এটা আমরা অনেকেই জানি না। অনেকে করে কি যে আমাদের একটা আইডি আছে, সেই আইডির আন্ডারে কিছু না জেনে বুঝেই হচ্ছে পেজ খুলে কাজ করা শুরু করে দিই। আসলে এটা কিন্তু নিয়ম না। প্রথমে আপনার আইডিটাকে ঠিক করতে হবে, মানে আইডিটা ঠিক আছে কিনা পেজ চালানোর জন্য সেটা আগে দেখতে হবে। আইডিতে আপনার প্রোফাইল পিকচার থেকে শুরু করে প্রোফাইল পিকচার, কভার ফটো, আইডির যাবতীয় পোস্ট সবকিছু কি আপনার কিনা এটা চেক করতে হবে। তারপরে হচ্ছে আপনার আইডিতে অন্যের কোনো কপি পোস্ট আছে কিনা, অন্যের শেয়ার করা কোনো পোস্ট আছে কিনা, বা মিউজিক দেওয়া কোনো ভিডিও বা ছবি আছে কিনা, এগুলো দেখতে হবে। এগুলো যদি থাকে অবশ্যই সেগুলো ডিলিট করে তারপরে হচ্ছে পেজ খুলবেন, তা না হলে এগুলোর ইফেক্ট আপনার পেজে যেয়ে পড়বে। তার মানে মোট কথা হচ্ছে আপনার আইডিটা থাকতে হবে একদমই ফ্রেশ, যেখানে কোনো কপি কিছু থাকবে না, সবকিছু যাই থাকবে সবকিছুই আপনার। আশা করি বুঝাতে পেরেছি। এরপরে হচ্ছে এটার আন্ডারে একটা পেজ খুলবেন, পেজ খুলে হচ্ছে আপনারা কাজ শুরু করতে পারেন। প্রথমে হচ্ছে আইডিটার উপর ফোকাস করতে হবে। আইডির নামটা হচ্ছে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে তারপরে হচ্ছে একটা আইডির নাম দিবেন। তারপরে পেজের নাম আপনার ইচ্ছা মতো একটা দিতে পারেন। এরপরে হচ্ছে ক্যাটাগরির কথায় আসি। ক্যাটাগরি হচ্ছে আপনি কি রিলেটেড ভিডিও দিবেন সেটার উপর ডিপেন্ড করে এই হচ্ছে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি মনে করেন দিয়ে রাখলেন কুকিং ক্যাটাগরি, কিন্তু আপনি ভিডিও দিচ্ছেন ঘোরাঘুরি করছেন বা হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছেন কুকিং এর সাথে কুকিং এর সাথে যেগুলো যায় না, সেই টাইপের যদি ক্যাটাগরি দিয়ে আপনি যদি সেই টাইপের ভিডিও দেন তাহলে কিন্তু আপনাদের পেজে সমস্যা হবে। ক্যাটাগরি রেস্ট্রিক্টেড নামে একটা ভায়োলেশন আছে, ওইটা আপনারা ওইটা আপনার পেজে চলে আসবে। তো সবকিছু একটু জেনে বুঝে তারপরে কাজ করতে হবে। কিন্তু আমি একটার কথা বললাম, এরকম আরো অনেক কিছুই আছে যা সবকিছু ভিডিওতে আসলে ওইগুলো ওইভাবে বলা যায় না। এরপরে বলি হচ্ছে যারা কাজ অলরেডি শুরু করেছেন কিন্তু চিন্তায় আছেন যে হচ্ছে আমি যে কাজ করছি সময় দিচ্ছি এটা কি মানে ঠিক জায়গায় ব্যয় করছি কিনা, আমার সময়টা, আমার কাজ ঠিক আছে কিনা, আমার পেজ ঠিক আছে কিনা। আচ্ছা, আমি প্রথমে যে কথাটা বলেছি অ্যাডমিন আইডির কথা, আপনারা যেহেতু পেজে কাজ করছেন নিশ্চয়ই একটা অ্যাডমিন আইডির আন্ডারে পেজ খুলেছেন, তো সেই আইডিটা আপনাদের কথা আমার কথার সাথে মিলিয়ে দেখবেন যে আপনাদের আইডিটা ওরকম কিনা, যে ফ্রেশ আছে কিনা। যদি ফ্রেশ না থাকে আপনাদের আইডিটা ফ্রেশ করে নেবেন, কিংবা হচ্ছে আপনারা চাইলে নতুন একটা অ্যাডমিন আইডি খুলে আইডিটা কিছুদিন ব্যবহার করে তারপরে আপনার পেজটাতে সেই নতুন আইডিতে অ্যাডমিন দিতে পারেন। এটা আপনার জন্য, আপনার পেজের জন্য খুব বেশি সিকিউর এবং ভালো হবে। মনে করেন আপনি কাজ করছেন, আপনার মনে হচ্ছে যে কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না, আপনার এখন সমস্যা হচ্ছে না কিন্তু পরবর্তীতে সমস্যা হবে, অবশ্যই হবে, এর কোনো ভুল নাই। আইডি এবং পেজ নিয়ে অনেক বেশি কনফিউজড থাকেন সবাই যে হচ্ছে আমি আইডিতে কাজ করব না পেজে কাজ করব। অনেকে তো আবার আইডি এবং পেজ দুইটাতেই কাজ শুরু করে দেন। তো আমি প্রথম প্রথম অবস্থায় বলবো আইডি এবং পেজ দুইটাতে একসঙ্গে কাজ করবেন না, আপনারা যে কোনো একটাতে কাজ করবেন। এরকম হতে পারে যে হচ্ছে আপনার একটা আইডিতে প্রফেশনাল মুড করেছেন, অন্য একটা আইডির আন্ডারে আরেকটা পেজ খুলে সেটাতে কাজ করছেন, এরকম করতে পারেন। কিন্তু যেই পেজ যেই আইডিতে হচ্ছে প্রফেশনাল মুড অন করেছেন ওই আইডির আন্ডারে আরেকটা পেজ খুলে কাজ শুরু করবেন না, এটা এটা ঠিক না। আপনারা যে কোনো একটাতে করবেন, হয় আইডিতে করবেন না হয় পেজে করবেন। আশা করি বুঝাতে পেরেছি এই বিষয়টা। আর সবকিছু মিলিয়ে হচ্ছে আইডি থেকে পেজে কাজ করা অনেক বেশি ভালো। এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও দিয়েছি, এই জন্য আর বিস্তারিত আলোচনা করলাম না এই ভিডিওতে। তবে যারা চান যে আইডিতে কাজ করবেন তারা আইডিতে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আপনারা কোন বিষয়ে জানতে চাচ্ছেন বা কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।